আমরা চলে যাই শোক দিবসের দিন পিকনিকে, সেটা হচ্ছে Kalampur Road Chandra তে অবস্থিত সোহাগপল্লী রিসোর্টে। সকাল ছয়টায় গাড়ি ছাড়ার কথা, সেই গাড়ি ছেড়েছে আটটার দিকে আর পৌঁছেছি দশটার দিকে। আমার সাথে বসেছিল অফিসের বসের ছেলে। সে আমাকে জিজ্ঞেস করে, আপনি কি ফ্রি ফায়ার খেলেন? যাই হোক, বাচ্চাটার বয়স হচ্ছে ছয় আর আমার বয়স হচ্ছে উনিশ, তাই আমি ফ্রি ফায়ার খেলি না। আমরা দুইজনই হচ্ছে বমি করা পার্টি, তাই আমরা বাসের একবারে সামনে বসেছি, যার কারণে মাথাটা একটু ব্যথা করতেছিল, কিন্তু তাও বমি করি নাই। বাচ্চাটা বমি করে দিয়েছিল। হঠাৎ করে বাসের ড্রাইভার দেখি একটা গান ছেড়ে দেয়, আর গানও ছেড়েছিল এমন, বোঝে না সে বোঝে না। আমার ওই ঘটনার কথা মনে পড়ে গেল যে কিরে, এখন যদি বাসটা অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে ঢোকা শুরু করলাম। একবার অনেক ভিতরে ঢোকার পরে আমরা দেখি যে জঙ্গলের মাঝে একটা রিসোর্ট। বাস থেকে নামার পর আমি সর্বপ্রথম টাঙ্কি খালি করি। এরপর আশেপাশে তাকিয়ে দেখি আমার মতো আরো অনেকেই এসেছে টাঙ্কি খালি করতে। তারপর আমরা সবাই সরাসরি ঢুকে যাই সোহাগপল্লী রিসোর্টের ভিতরে। সত্যি বলতে জায়গাটা সুন্দরই ছিল, কিন্তু একটা সমস্যা ছিল, আশেপাশে দোকান কম ছিল আর হালকা ভ্যাপসা বৃষ্টিতে আমাদের মানে আরো বেশি গরম লাগছিল, যদিও মাঠ ভিজা ছিল। আমরা সবাই ভিতরে আসা মাত্র ছবি তোলা শুরু করি। এমন কোনো জায়গা বাদ রাখিনি যেখানে ছবি তোলা বাদ ছিল। পিকনিক স্পটের মধ্যে এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, তাই আমি এখানে এসে ছবি তোলার চেষ্টায় ছিলাম। সুন্দর একটা ছবি তুলবো ভাবলাম, কিন্তু আমার মনে পড়ে গেল আমার কাছে তো আইফোন নাই, এই ভাঙারি ফোন দিয়ে তো হবে না। এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঝর্ণা। এখানের পানিগুলো দেখলেই বোঝা যায় কীরকম পরিষ্কার আর শ্যাওলাযুক্ত। জায়গাটা দেখতে সুন্দর, কারণ ওই যে সবুজ প্রকৃতি দিয়ে সাজানো। আমার ভালো লাগার থেকেও আমার খারাপ লাগছিল, কারণ আমার মাথা ব্যথা সকাল থেকেই, আর একজন মানুষের যদি মাথা ব্যথা থাকে তার কোনো কিছুই ভালো লাগবে না। যাই হোক, দুপুরের খাবার শেষে বৃষ্টি উপভোগ করছিলাম। একটা চেয়ারের মধ্যে বসে দেখলাম অনেক মাছ এই পুকুরের ভিতরে, তাই আমি টিস্যু ফেলে দিয়ে চেক করলাম যে আসলে মাছগুলো টিস্যু খেয়ে ফেলে। অতিরিক্ত শব্দ দূষণের কারণে আমি এখানে একা একটু নির্জন জায়গায় দোলনাতে বসেছিলাম, কারণ ওই জায়গায় অনুষ্ঠান চলছিল, গানের পরে নাচ হচ্ছিল, আর নাচ আমরা দেখতে পাচ্ছিলাম না, কারণ বিবাহিত পুরুষরা সবাই ঝাঁপিয়ে পড়েছিল। এখানে বসে থাকতে থাকতে একটা মশা আমাকে কামড় দেয়, ডেঙ্গু মশার মতো দেখতে, কিন্তু ডেঙ্গু না। একটু পরেই আমরা বাসে ফিরে যাই, সন্ধ্যা হয়ে যায় এবং বাস রওনা দেওয়া শুরু করে। ছয়টা থেকে রওনা দেয়, হুট করে বাস মীরাবাজারের রাস্তায় ঢুকাই দেয়। মানে যে রাস্তা দিয়ে আসছিল সেই রাস্তা দিয়ে না গিয়ে মীরাবাজার বাইপাস রোড দিয়ে ঢুকাই দেয়। ওই জায়গায় একেবারে লড়ে ডড়িয়ে অনেকক্ষণ পইরা থাকে। এদিকে ড্রাইভাররা সবাই গালি দিতেছে, আমি আতঙ্কে আছি, ডাকাত নিয়ে হামলা করে, আমার একটা মাত্র মোবাইল। তারপর ড্রাইভার একটু সামনে গিয়ে একটা চিপা পায়, এই চিপা দিয়ে এমন টান দেয়, তারপরে একটা ভুল রাস্তা দিয়ে ঢুকাই দেয়, আবার সেখান থেকে ইউটার্ন মারে, আবার সেই মানে বাস না মনে হইতেছিল একটা অটো, আমরা যখন তখন যেখানে সেখানে নিয়ে ঢুকাই দিতেছে, আবার বের হইতেছি, ঢুকাই দিতেছে, আবার বের হইতেছি। তো যাই হোক, যেতে লাগছিল এক ঘন্টার মতো, কিন্তু আসতে লাগছে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো। ছয়টা থেকে নয়টা বেজে যায়, আর আমার জীবনের বারোটা বেজে যায়।